একজন একজন করে আমার রুমে ঢুকছে আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যালি করে বের হয়ে গেছে এত রাতে আপনি কেন আসলেন এখানে একজন একজন করে তিনজন করার পরে আমার হচ্ছে আইফোন ছিল 16 প্রো ম্যাক্স 2 লাখ টাকার উপরে আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে মূলত আমি এমনি নরমাল একটা আর্টিস্ট মাঝে মধ্যে কাজ টাস করি আজকে 22 তারিখ তা আমাদের 3:30 টা বাজে 3:30 টা 4 টার দিকে আমরা এসে এই রিসর্টে পৌঁছাইছি ওনার সাথে 21 তারিখ কথা হয়েছিল তো একুশ তারিখ হচ্ছে যে উনি বলছে যে বাইশ তারিখ শুটিং হবে বাইশ তারিখ আইসো রাজ রিসোর্টে এরপর হচ্ছে যে উনি ইমার্জেন্সি রাতে দুইটা বাজে কল দিছে কল দিয়ে বলতেছে যে দেখো আয়সা আমি তো ইমার্জেন্সি চলে যাবো তুমি আমার সাথে আসো আমার সাথে আসো যেহেতু আমরা একসাথে কাজ করি আমি তোমাকে রিসিভ করে নিয়ে যাব তোমার আর কষ্ট করতে হবে না তা আমি ভাবলাম যেহেতু উনি আমার পরিচিত তাই যাই ওনার সাথে উনি নিচে এসে আমাকে ড্রপ করে নিয়ে গেছে আমার বাসার নিচ থেকে এরপর হচ্ছে রাজ রিসুইটে আসছে আমি রাজ রিসুইটে আমি কখনো আসি নাই যার জন্য আমার সঠিকভাবে মনে ছিল না খুঁজে বের করতে হ্যাঁ কষ্ট হয়েছে আসার পরে দেখলাম যে কিরে আমাদের যে শুটিং এর যে লাইটিং থাকে লাইটিং ম্যান ক্যামেরাম্যান মেকআপ ম্যান কেউ ছিল না ওখানে এরপর হচ্ছে যে নাসির ডিরেক্টর নাসির আরো আছে ডিরেক্টর নাসির উদ্দিন কি যেন ওনার নাম তো হ্যাঁ হ্যাঁ উনি আর টিভিতে এখন নিয়মিত কাজ করতে সাপ্লাই দিতেছে নাটক আর টিভিতে ডিরেক্টর নাসির হ্যাঁ ডিরেক্টর নাসির এবং হচ্ছে কি উনি সব চ্যানেলে কাজ করাইছে ওনারে সবাই চিনে হ্যাঁ হ্যাঁ পরিচিত আগে থেকেই তারপর হচ্ছে যে আসার পরে দেখলাম হচ্ছে কি যে ওখানে আরো দুইজন লোক ছিল তো আমি আসলে এগুলা আমরা দুইটা বাজে রওনা হয়েছি রাত্রে বাইশ তারিখ তাহলে আমাদের সাড়ে তিনটা বাজছে সাড়ে তিনটা চারটার দিকে আমরা এসে এই রিসোর্টে পচাইছি হ্যাঁ হ্যাঁ পছানোর পরে হচ্ছে যে এই পরে দেখলাম যে মরট খাচ্ছে আরো দুইজন যেহেতু অনেক মানুষজন অনেক মানুষজন আসছিল বুঝছেন অনেক লোকই এসে এসে কথা বলছিল তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখছি আমি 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 হচ্ছে দেখার পরে আমি আমার রুমে চলে যাই চেঞ্জ করছি চেঞ্জ টেঞ্জ করার পরে একজন একজন করে আমার রুমে ঢুকছে আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যালি করে বের হয়ে গেছে মূলত আমি এমনি নর্মাল একটা আর্টিস্ট মাঝে মধ্যে কাজ টাজ করি আমাদের তো সেই ক্ষেত্রে আমি মনে করছি যে আমাকে সাথে করে নিয়ে যাবে কারণ এর আগে পরে দেখা কখনো দুর্ঘটনা করে নাই মানুষের সাথে কি স্বেচ্ছায় কি ফিজিক্যালি করে এরপর হচ্ছে যে একজন একজন করে তিনজন করছে করার পরে হচ্ছে যে একজন একজন করে তিন করার পরে আমার হচ্ছে আইফোন ছিল সিক্সটিন টাকার উপরে আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে হ্যাঁ একজনের নাম হচ্ছে বাবর একজন তো নাসির বলছি ডিরেক্টর নাসির ওনার নামটা আমার সঠিক জানা নেই জায়গা জায়গায় মানুষ কর্মকর্তা যেগুলা খাবার দাবার এনে নেওয়া দেয় এদের মধ্যে এদেরকে বলে হেল্প করতে চাইছিলাম যেহেতু ওরা সার করে অনেক প্রাধান্য দিচ্ছে আমি জানি যে ওরা আমাকে কখনো হেল্প করবে না পরে প্রাইভেট করে নিয়ে আসছে প্রাইভেট করে আবার আমাকে হচ্ছে যে এয়ারপোর্টের ওখানে নামাই দিচ্ছে মানে আমি যে নামবো চিল্লে চিল্লি কেমনে করবো কোথায় নামাইছে আমার ঢাকা নামাইছে আমি বাসায় গিয়ে রেস্ট নিয়েছি ওষুধ টষুধ খাইছি আমি দুই দিন পরে যাই আমাদের মিরপুর থানায় গেছি মিরপুর থানা থেকে মূলত আমাকে এখানে পাঠিয়ে